এই যে দেখলে বন্ধুরা, এই যে আজকে সকালের খাবার, এই যে ভাত আর এই আলু সিদ্ধ। আলু সিদ্ধটা এখন মাখানো হবে। আর এখানে আছে এই যে টক দই, আলু সিদ্ধ আর টক দই দিয়ে খাবো সকালের খাবার। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই আলু সিদ্ধটা মাখানো হচ্ছে।
মুরগিতে বটে।
দেখো আলু সিদ্ধটা মাখা রেডি হয়ে গেছে। আর আমি একটু জল খেয়ে নিলাম, খাওয়ার আগে গলাটা ভিজিয়ে নিলাম। এই যে মাখানো শুরু করছি, এবার খাওয়া শুরু করব। তো বন্ধুরা, গরম গরম আলু সিদ্ধ ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার আলু সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার টক দই দিয়ে খাবো। না, নতুন করে ভাত নিলাম আবার। না বন্ধু, এই যে টক দই দিয়ে খাওয়া শেষ, সকালে খাওয়া এখানেই শেষ। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালে খাওয়া এখানে শেষ করলাম।
এই যে বন্ধুরা, ঠাকুর ঘরে ছাদে দেওয়ার জন্য রড এনে নিলাম। আজকে রড কিনে আনা হলো। এই যে এই রডগুলো আজকে আনলাম, 1000 টাকা দাম নিল এই রড কটা, পুরো 1000 টাকার রড এই। আর বাড়িতে কিছু আছে, এই দিয়ে টিয়ে হয়ে যাবে, সেই হিসাব করে আনা। এই যে ঠাকুর ঘরের ছাউনিটা পুরো কমপ্লিট হয়ে গেছে উপরে। আর আমি এখানে আসলাম খুঁটিগুলো দেখতে, গোড়া ঠিক আছে কিনা। এসে দেখি এই খুঁটিটা সরে গেছে গোড়া। এই গাড়ি নিয়ে কই গেছিলি? কোথায় গেছিলি গাড়ি নিয়ে? হ্যাঁ,
ছবি তুলতে। ছবি তুলতে।
বাদাম ক্ষেত, পিঁপড়ে কামড়াইছে, লাল পিঁপড়ে। তোর দিদা কি তুলসী মালা গলা দিয়েছে তোরে? হ্যাঁ, দিদা বাড়ি গেলি তাই পড়াতেছে? তো তোর মারা দিছে, তোর বাবার দিছে, তোর বাবা দীক্ষা নেছে, তা মালা গলা দিছে, দিছে মালা গলা দিছে, দীক্ষা নেছে। আমি নিছি এটা, দেখছি। হ্যাঁ, ফুল গাছ,
দেখতে
বাতাবি লেবু, পেঁপে। তোর কাছে বেগুন হয়েছে, ও বাবা, বেগুন হয়েছে দেখি।
বেগুন গাছের মাথা এইখানে এই যে ভোটের ব্যানার লাগা দিয়ে গেছে। এই যে এইটা আমাদের বাড়ি। চলো দেখাই, আমাদের গাছে উস্তে হয়েছে, ছোট ছোট উস্তে হয়েছে গাছে। এই দেখো উস্তে হয়েছে গাছে বন্ধুরা, দেখো এইখানে এই একটা হয়েছে, এই যে নতুন হচ্ছে গাছে উঠছে সবে, আরও আছে ভিতরে। এই দেখো ওইদিকে আছে ভিতরে, এইখানে এই একটা, দুটো একটা করে হচ্ছে, নতুন হচ্ছে হচ্ছে। এখানে ভাত হচ্ছে উনুনে, ওই যে কাঠের উনুনে ভাত বসায় দিয়ে এসে এখানে বসে আছে ম্যাডাম, গরমে ঘেমে গেছে, স্নান টান করে এবার বাড়ি যাচ্ছে। আমাদের এই গাছ থেকে চইয়ের ডাঁটা কাটলাম, এই যে আমাদের এই চই গাছ, এই গাছের পুরোনো ডাঁটাগুলো কেটে নিলাম, খাওয়া যাবে। পাতাগুলো খাওয়া যাবে না,
পাতা খাওয়া যায় তো, পাতা যদি খায় তাহলে তো।
ডাঁটার পাতা দিয়ে শাক খাওয়া যায়, পালং শাকের পাতা দিয়ে শাক খাওয়া যায়, তা চইয়ের পাতা দিয়ে শাক খাওয়া যাবে না? চইয়ের ডাঁটা খাওয়া যাবে, পাতা খাওয়া যাবে না? এই কেমন সিস্টেম?
দেখো বন্ধুরা, যে আজকে মুরগির মাংস রান্না হবে, তার মশলা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর কি মশলা, জিরে, জিরে মিক্সিতে দিয়ে এটা বেটে নিয়ে আসবে মিক্সিতে ঘর থেকে।
জিরে।
হাঁড়িতে চাল দিল, জল বেশি হয়ে গেছে তো হাঁড়িতে। মশলাটা নিয়ে যাচ্ছে ঘরে। আমি এখন বসে বসে ভাতে জাল দিচ্ছি, আর ওইদিকে জানি না তোমরা আওয়াজটা শুনতে পাবে কি না। মিক্সিতে মশলাটা তৈরি হচ্ছে। আজকে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, সঙ্গে থাকো। আমাদের আজকে এই ভিডিওতে তোমরা অনেক কিছু দেখতে পাবে, সকালে খাওয়া থেকে শুরু করে অনেক কিছু দেখতে পাবে এই ভিডিওতে আজকে। এখানে উনুনে ভেন্ডি ভাজা হচ্ছে, আর এখানে এই মাংস আলুটাই কেটে রাখা আছে, আর মশলাটা করে এনেছে, মাংস হবে। আর এখানে ভাত হয়ে গেছে। এখানে এই পেঁয়াজ কাটা হচ্ছে, আর এইদিকে মাংসের আলুটা ভেজে নেওয়া হচ্ছে। এই যে মাংসটা এখানে রাখা আছে, জল ঝরানোর জন্য এখানে রাখা আছে। নিচে এগুলো দেখছো কাটি কাটি, এগুলো চোয়ের ডাঁটা, সরু সরু চোয়ের ডাঁটা গাছ থেকে কাটা হয়েছিল, তাই কেটে রাখি। পেঁয়াজ তেলের পরে দিয়েছে। পেঁয়াজের ভিতরে মশলাটা দিয়ে দিচ্ছে।
তারপরে একটু হলুদ দিয়ে দিল কালারের জন্য বা স্বাদের জন্য। মাংস আর চই ডাঁটাটা দিয়ে দিল মশলার ভিতরে। লবণ, এবার লবণ দিচ্ছে। মিক্সি মশলার জলটা দিয়ে দিল। দেখো বন্ধুরা, মাংসটা কষানো প্রায় হয়ে এসছে। এই যে, আর জাল জ্বলছে খুব ভালো, তোমরা দেখতেই পাচ্ছ আগুনটা কড়াইয়ের উপরে উঠে যাচ্ছে, কাঠের জাল। দেখো বন্ধুরা, এই যে মাংস কষানো রেডি হয়ে গেছে। আমাকে একটু তুলে দিচ্ছে বাটিতে খাওয়ার জন্য। কষা মাংস খেতে ভালোবাসি। এই যে, এটা কিন্তু আগের থেকে ফুটিয়ে রাখা গরম জল, এই দেখো ধোঁয়া উঠছে। তো বন্ধুরা, আজকে মাংস রান্না এই পর্যন্তই। তো যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি সাবস্ক্রাইব করো।